আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। বাংলাদেশের গণমানুষের প্রিয় সংগঠন, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ নং সরজুবলি ইউনিয়নের উদ্যোগে আয়োজিত নোয়াখালী চার সদর সুবর্ণচর আসনের জামাত মনোনীত তথা এগারো দল মনোনীত এমপি প্রার্থী বিশিষ্ট শিক্ষাবিদ জননেতা ইসহাক খন্দকারের সমর্থনে আয়োজিত আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত মেহমানবৃন্দ, এই মুহূর্তে আমাদের মাঝে মেহমান হিসেবে উপস্থিত আছেন উপজেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি, বিশিষ্ট রাজনীতিবিদ, নীতিবিদ, সমাজসেবক জননেতা জনাব মাওলানা জামালুল্লাহ মুকুল। উপস্থিত আছেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত উপজেলা সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা জননেতা জনাব মাওলানা মোবারক হুসাইন। উপস্থিত ইসলামী ছাত্র শিবির নোয়াখালী জেলা দক্ষিণের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা হাফেজ সাইফুল হোসেন ফুয়াদ সহ দশ দলের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ ফ্যাসিবাদের যে নির্যাতন নিপীড়নকে শেষ করে আজকে দুই হাজার ছাব্বিশের নির্বাচনমুখী একটি আনন্দঘন পরিবেশ আমাদেরকে উপহার দিয়েছেন। হাজার হাজার লাশের বিনিময়ে আমরা একটি সুন্দর পরিবেশ পেয়েছি, এজন্য মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ প্রেরণ করছি আমাদের প্রিয় নবীর ওয়াসাতারে, যে নবীর আদর্শ বাস্তবায়নের জন্য পৃথিবীতে আমাদের আগমন ঘটেছে, যে নবীর আদর্শকে অনুকরণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, যে প্রিয় রাসূল এই পৃথিবীতে এসে এই পৃথিবীর অন্ধকারাচ্ছন্ন একটি সমাজ ব্যবস্থাপনাকে কোরআনের আলোকে এবং সুন্নাহর আলোকে সাজিয়েছেন, সে রাসূলের প্রতি দরুদ প্রেরণ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন আগামী বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার বাংলাদেশ একটি নতুন মাত্রা যোগ হবে এবং ইতিহাস ইতিহাস হবে। আমরা সেই ইতিহাসের সাক্ষী হতে চাই, কি বলেন ঠিক কিনা? সেই ইতিহাসের সাক্ষী যদি হতে চাই, অতীতের যত নির্বাচন হয়েছে সকল নির্বাচনের চাইতে এই নির্বাচনকে একটি গুরুত্বপূর্ণ মনে করেন এবং এই নির্বাচনকে বাংলাদেশের ভাগ্য নির্ধারণের নির্বাচন মনে করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আমরা অনেকবার দেখেছি নির্বাচন এসেছে, নির্বাচন গিয়েছে, অনেক প্রার্থী অনেক রকমের ইশতেহার নিয়ে আমাদের সামনে হাজির হয়েছে। আমরা দেখেছি নির্বাচন যখন মানুষের দোরগোড়ায়, প্রার্থীরা মানুষের কাছে কাছে যায়, যে যেদিন নির্বাচন শেষ সেদিন আর প্রার্থীকে খুঁজে পাওয়া যায় না। এমনকি প্রার্থীর কাছে যিনি নির্বাচিত হয়েছেন, জনপ্রতিনিধি হয়েছেন, তার কাছে যেতে হলে অনেক স্টেপ পার করে তারপরে যেতে হয়, কি বলেন ঠিক কিনা? আমরা আজকের এই পথসভা থেকে আপনাদেরকে বলতে চাই, জননেতা ইসহাক খন্দকার হচ্ছেন মাটি ও মানুষের নেতা। তাকে যদি এমপি নির্বাচিত করতে পারেন, কোন দালাল লাগবে না, আপনারা সরাসরি তার কাছে গিয়ে আপনাদের মনের আবেগগুলো তার কাছে বলতে পারবেন।
জননেতা ইসহাক খন্দকার রাজপথের লড়াকু সৈনিক। জননেতা ইসহাক খন্দকার ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বারবার নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালিয়ে তাকে থামাতে পারেনি, এমনকি মৃতভাবে লাশ মর্গে পাঠিয়ে দিয়েছে। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আজকে জনতার খেদমত করার জন্য মানুষের জনতার ময়দানে তাকে নিয়ে এসেছেন। আমরা এই মাজলুম জনতার পক্ষে কাজ করতে পারবো তো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা জানেন নির্বাচন যত ঘনিয়ে আসতেছে তত একের পর এক হুমকি দামকি অতীতের মতো করে পেশি শক্তির রাজনীতির একটা লক্ষণ আমরা লক্ষ্য করছি। আমরা আজকে চরজুবলি ইউনিয়ন কর্তৃক আয়োজিত পথসভা থেকে বলতে চাই, ফ্যাসিবাদের রাজনীতি অর্থাৎ পেশি শক্তির রাজনীতিতে ভয় দেখিয়ে জামাত শিবিরকে দমিয়ে দিতে পারবেন না ইনশাআল্লাহ। জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির হচ্ছে ওই সংগঠন যারা হাসতে হাসতে ফাঁসির কাছে গিয়েছে, কিন্তু কোন পেশি শক্তির কাছে মাথা নত করে নাই। আপনারা নতুন করে যারা ফ্যাসিস্ট হওয়ার স্বপ্ন দেখছেন, আপনাদেরকে বলতে চাই, পেশি শক্তির রাজনীতি চব্বিশের পাঁচই আগস্ট খতম হয়ে গিয়েছে, নতুন করে আর পেশি শক্তি দেখানোর কোনো সুযোগ নাই। এজন্য আজকে সারা বাংলাদেশের যেখানে আমরা যাচ্ছি সেখানে মানুষের যে বিজয়ের যে একটা লক্ষণ দেখা যাচ্ছে, এই লক্ষণ দেখে আমাদের প্রতিপক্ষ, আমরা তাদেরকে প্রতিপক্ষ মনে করি না, আমরা তাদেরকে আমাদের প্রতিযোগী মনে করি। আমাদের প্রতিযোগীদেরকে বলবো, এই বিজয় দেখে আপনারা এত তাড়াতাড়ি মাথা খারাপ হওয়ার দরকার নাই। আপনারা বারো তারিখ পর্যন্ত একটু ধৈর্য ধারণ করুন, দেখতে থাকুন কি হচ্ছে, বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, পাঁচই আগস্ট পরবর্তী দেশের মানুষ কি চেয়েছে। আপনারা এখন পর্যন্ত মানুষের মনের কথা বুঝতে পারেন নাই, যার কারণে আপনাদের এই অবস্থা। এজন্য বলবো, আসুন প্রতিযোগিতার বাজারে প্রতিযোগিতা করি। আপনার কাছে আপনার দলের যে যে ভালো কর্মগুলো আছে জাতির সামনে সেগুলো উপস্থাপন করুন, সেগুলো নিয়ে আসুন, পুঁজি যা আছে তা বাজারে ছাড়ুন, মানুষ যাকে ইচ্ছা তাকে গ্রহণ করবে। সুতরাং ভয়ভীতি দেখাবেন না, হুমকি দেখাবেন না। এদেশের মানুষ আর আগের মতো নেই, মানুষ নতুন কিছু শিখেছে ইনশাআল্লাহ। এজন্য আজকে আপনারা যারা এখানে এসেছেন সকলকে উদাত্ত আহ্বান জানাবো, door to door, man to man সকলের কাছে গিয়ে আগামী বারো তারিখ আমাদের মা বোনদেরকে, আমাদের ভাইদেরকে স্পষ্ট ভাষায় বলবেন, তারা যা বলতেছে যা করতেছে এগুলো করার কোনো সুযোগ পাবে না ইনশাআল্লাহ। এদেশে একটি ইতিহাসের একটি সাক্ষী হওয়ার জন্য একটি ইতিহাস নির্বাচন হবে। এই নির্বাচনে নির্দ্বিধায় নির্ভয়ে আপনারা বাড়ি থেকে কেন্দ্রে চলে আসবেন, নিজেদের ভোটাধিকার প্রয়োগ করবেন। পাশাপাশি দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার সাথে সাথে আপনাদেরকে আরো একটি কাজ করতে হবে। জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতার যে দাবি ছিল, এই দাবির পরে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পরে যে সরকার দায়িত্ব নিয়েছে, তাদের কাছে আমাদের অন্যতম দাবি ছিল মৌলিক সংস্কার। কি বলেন, ছিল কিনা? কিন্তু এদেশে এখনো মৌলিক সংস্কার করতে পারে না সরকারকে, সে সুযোগ আমাদের বন্ধু সংগঠনের বাইরে দিতে পারেন নাই। না দেওয়ার কারণে সরকারের মৌলিক সংস্কারের জন্য গণভোটের ব্যবস্থা করেছে। একই সাথে গণভোটের ব্যবস্থা শুধু করেনি, সরকার গণভোটের ব্যবস্থা করে সরকারের আমলাতন্ত্র থেকে শুরু করে প্রশাসনিক সকল কর্মকর্তাকে নির্দেশ দিয়েছে গণভোটে হায়ের পক্ষে প্রচারণা চালানোর জন্য। কি বলেন, দিয়েছে কিনা? কিন্তু আমরা কি দেখলাম, একটি দল আগের সে বস্তা পোষা সেই সিস্টেম অনুযায়ী দেশকে চালাতে চায়, দেশের মৌলিক সংস্কার তারা চায় না, যার কারণে তারা গণভোটেও নায়ের পক্ষে অবস্থান করেছে। এরপরে যখন দেখলো গণভোটে নায়ের পক্ষে অবস্থান করার কারণে জনগণ আর তাদের সাথে নাই, তখন তারা আবার দলীয়ভাবে মিটিং করে গণভোটে হায়ের পক্ষ নিয়েছে ঠিকই, কিন্তু ভিতরে ভিতরে নায়ের প্রচারণা চালাচ্ছে। আজকে তারা কথায় কথায় জামাত শিবিরকে বলে মুনাফেক, আসলে প্রকৃত মুনাফেক কারা এদেশের এই জাতি চিনতে শুরু করেছে। কি বলেন, ঠিক কিনা? আমরা গণভোটে হায়ের পক্ষে রায় দিব, ঠিক আছে ইনশাআল্লাহ। গণভোটে হায়ের পক্ষে রায় দিয়ে নতুন করে কোন স্বৈর শাসক, কোন স্বৈরাচার, কোন ফ্যাসিবাদ, কোন জুলুমবাজ, কোন চাঁদাবাজ তৈরি হতে দেব না ইনশাআল্লাহ। আজকের চরজুবলি ইউনিয়নের পথসভাতে দূর দূরান্ত থেকে দুপুরের বিশ্রামকে এক পাশে রেখে আপনারা এসে আমাদের সমাবেশকে সাফল্যমণ্ডিত করেছেন। আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উত্তম জাযা কামনা করছি। বারো তারিখ পর্যন্ত নিরলসভাবে, নির্ঘুমভাবে সব ধরনের বিলাসিতা আধুনিকতাকে পরিহার করে আমরা দাঁড়িপাল্লা ন্যায় ইনসাফের পক্ষে একটি সুন্দর সমাজ ব্যবস্থাপনা প্রতিষ্ঠার লক্ষ্যে আগামীর বাংলাদেশ যাতে মানুষ যাতে স্বাধীনভাবে কথা বলতে পারে, স্বাধীনভাবে কাজ করতে পারে, অন্যের কাছে যাতে জিম্মি না হয়, এরকম একটি সুন্দর ব্যবস্থাপনা কায়েম করার জন্য উদাত্ত আহ্বান জানাবো। বিজয়ের যে লক্ষণ আমরা দেখতে পাচ্ছি, আপনারা ইতিপূর্বে দেখেছেন, বাংলাদেশের মূল যেই যেখান থেকে বাংলাদেশের যে সিদ্ধান্তগুলো বাস্তবায়ন হয়, বাংলাদেশ যেখান থেকে রাজনীতিবিদ বড় বড় তৈরি হয়, সেই জায়গার নাম হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। কি বলেন, ঠিক কিনা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, সেই নির্বাচনে তারা বলেছে জামাত শিবিরের খবর থাকবে না। বলছে কি বলে নাই? কিন্তু জামাত শিবিরের যে প্যানেল ছিল শিবিরের, সেই প্যানেল যে পরিমাণ ভোট পেয়েছে তারা তার ধারে কাছেও নাই। একই সাথে পর পর ছয়টি বিশ্ববিদ্যালয়ে ভোট হয়েছে, ছয়টা বিশ্ববিদ্যালয়ে শিবিরের প্যানেল ভূমিধস বিজয় লাভ করেছে। এই বিজয় জানান দেয়, এই বিজয়ের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশ বারো তারিখ ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা বিজয় হবে হবে ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশকে তেরো তারিখে নতুন করে আবার একটি নতুন বাংলাদেশ আমরা জাতিকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান যখন এই বাংলাদেশকে নতুন মাত্রায় যোগ করে তার নতুন নতুন চিন্তাগুলো যখন জাতির কল্যাণে তিনি বাস্তবায়ন করতে লাগলেন, তিনি জনগণকে নিয়ে যখন প্রোগ্রাম করেন, তিনি এই জাতিকে স্বপ্ন দেখান যে আমরা যুবকদেরকে বেকার থাকতে দিব না, যুবকদেরকে আমরা কাজ দিব, যুবকদেরকে আমরা ডেভেলপ করার জন্য পরিকল্পনা গ্রহণ করেছি। তারা ডাক্তার শফিকুর রহমানের কণ্ঠে যুবকদেরকে কাজ দিব এই কথা শুনতে পায় না, তারা শুধু শুনতে পায় জামাত জান্নাতের টিকিট বিক্রি করছে।
ডাক্তার শফিক সাহেব যখন বলেন আমরা নারীদের কর্মঘন্টা কমিয়ে আট ঘন্টা থেকে পাঁচ ঘন্টা নিয়ে আসব, তারা এটা শুনতে পায় না, তারা শুনতে পায় জামাত জান্নাতের টিকিট বিক্রি করছে। আমাদের ডাক্তার শফিক সাহেব যখন বলেন পাঁচ বছরের নিচের শিশু বাচ্চারা, ষাট বছরের উপরের বৃদ্ধরা ফ্রি চিকিৎসা পাবে, তারা একথাও শুনে না, তারা সেখানেও শুনতে পায় জামাত জান্নাতের টিকিট বিক্রি করছে। তার মানে তারা তাদের অন্তরের ভিতরে মাইন্ড সেট আপ করে নিয়েছে যেটা, এটা ছাড়া তারা আর নতুন কোনো কথা শুনবে না। আজকে জাতির সামনে তারা এসে কোনো এজেন্ডা, কোনো কর্মসূচি থ্রো করতে পারতেছে না। একটাই কথা, জান্নাতের টিকিট, জান্নাতের টিকিট, জান্নাতের টিকিট। এছাড়া আর কোনো কথা আছে? আমরা ভেবেছিলাম সতেরো বছর দেশের বাহির থেকে এসে নেতা হয়তো এই জাতিকে নতুন কিছু উপহার দিবেন, জাতীয় নেতা, কিন্তু নেতা এসে তার আগের মতো সেই কথাগুলোই বলতেছেন। নতুন কোন আশা এই জাতি এই নেতার কাছে পায় না। এতে করে আমরা আমরা যে আশা করেছিলাম সেই আশা আমরা পাই না, এতে করে আমরা হতাশ হয়েছি। এজন্য আমরা বলতে চাই, মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে দাঁড়িপাল্লার পক্ষে জনজোয়ার তৈরি করে আগামীর বাংলাদেশকে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত করার জন্য দাঁড়িপাল্লার বিকল্প নাই। আমরা সবাই দাঁড়িপাল্লার পক্ষে গণসমর্থন তৈরি করে আগামী বারো তারিখ বাংলাদেশকে একটু ন্যায় ইনসাফের দিকে আমরা নিয়ে যাবো ইনশাআল্লাহ। সকলকে আজকের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানিয়ে শেষ পর্যন্ত প্রোগ্রামে থেকে প্রোগ্রামকে সফল করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।